পৃথিবীর কোনো নামি দামি হোটেলও আপনাকে এত শান্তির ঘুম আর আরাম দিতে পারবে না, যা আপনার নিজের বিছানায় পাবেন। গা এলিয়ে দিয়েই যেন রাজ্যের ঘুম চোখে এসে বসে, এতটাই শান্তি নিজের ঘরে। বাবার বাড়ি থেকে আমি আমার নিজের বাড়িতে চলে আসলাম। আর আমার বাসাটা দেখতে চেয়েছেন আমার অনেক প্রিয় প্রিয় আপু এবং ভাইয়ারা যে বাংলাদেশে গেলে তুমি তোমার বাসাটা একটু দেখাবা। আজকে আমি আমার বাসাটা আপনাদের সাথে একটু শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় প্রিয় আপু এবং ভাইয়ারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সবাইকে নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য welcome করছি। আর হ্যাঁ, আজকে আমি আমার বাংলাদেশে আমার নিজের বাড়িটা আপনাদেরকে একটু দেখাবো। এটা হচ্ছে আমার স্বপ্নের বাসা। আমি যখন প্রথম ঢাকা শহরে কোনো একটা জায়গায় বড় অ্যামাউন্টের একটা কিছু ইনভেস্ট করি, সেটা হচ্ছে আমার এই বাসা। এই বাসার পরে আমি যাই কিছু কিনেছি না কেন সেটা আমার কাছে অতটা মূল্য নেই, কিন্তু এই বাসার গুরুত্ব আমার কাছে অনেক বেশি। আজকে আমার এই 3 বেডের এই বাসাটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে আমি থাকি না, আমার যারা নিয়মিত ভিউয়ার্স আছেন তারা জানেন আমি কিন্তু বাংলাদেশে থাকি না, কিন্তু বাংলাদেশে আমি একটা ঘর রেখে দিয়েছি, আমার একটা অ্যাপার্টমেন্ট আমি রেখে দিয়েছি। আর এখানে এটা হচ্ছে আমার একটা রুম। এই রুমটাতে আমি স্টোর বললেও ভুল হবে না, সমস্ত কিছুই এখানে রেখে দিই। আর আশেপাশের ভিউটা দেখাচ্ছি, যারা আপনারা মিরপুরে থাকেন তারা কিন্তু বুঝতে পারবেন আশেপাশের ভিউটা দেখে আমার বাসাটা কোন জায়গায়। একদমই 10 নম্বরে আমার বাসাটা আমি বলেই দিলাম, যেহেতু আমি সেখানে থাকি না, বললে আমার কোনো সমস্যা নাই। তো আমি আরও দেখাবো আমার বাসার আশেপাশের ভিউটা। তার আগে আমার নেহার কিন্তু বার্থডে ছিল। আমার নেহার বার্থডেটা আমরা ঘরোয়াভাবেই আমার নিজের বাসাতেই করলাম। আমার আব্বা আম্মা এসেছিল। এই কয়েকদিন আমি বাবার বাসায় ছিলাম, এখন আমি আমার নিজের বাসায় আছি। তো ভাবলাম মেয়ের বার্থডেটা আমার নিজের বাসাতেই করি। প্রতিবার আমার আব্বার বাসায় করা হয়। আব্বা আম্মাকে সাথে নিয়ে আমার বাসায় আমরা নিজেরা নিজেরাই একটা কেক কাটলাম আর একটু আনন্দ করলাম। আসলে আমরা ওইভাবে বার্থডেটা খুব জাঁকজমকভাবে করি না, আমরা নিজেদের ভিতরেই একটু জাস্ট আনন্দ করার জন্যই কেক কাটি বা একটু ভালো মন্দ খাই, এই আর কি। তো আমার আব্বা আম্মা এই যে এসেই দেখলাম আমার আম্মা খুবই অসুস্থ, আমার আব্বা অসুস্থ। আমার আব্বা আম্মার জন্য সবাই দোয়া করবেন।
পৃথিবীর যেই প্রান্তেই আমরা যারাই থাকি না কেন, আমাদের বাবা মাদের জন্য আমরা সবসময় দোয়া করব, তাদেরকে খুশি রাখার চেষ্টা করব। তো এই আমার বাসাতে আমি আমার আব্বা আম্মাকে নিয়ে আসছি, এসে একটু আনন্দ করলাম। যাই হোক, বার্থডের পরের দিন আমি একটু একটু করে, মানে একটু একটু করেই আপনাদের জন্য ভিডিও করেছি। ওইভাবে ভিডিও বাংলাদেশে এসে করা যায় না, আর আমি আসলে ওই রকম করে ভিডিও করিও না যে প্রতিদিনের ভিডিও প্রতিদিন ছাড়বো, কি কি করছি, এই ধরনের ভিডিও আমার পরিবার থেকে করা বারণ আছে। আমি শখের বশে এসেছি, আপনাদের মাঝে ভালোবাসা পেয়েছি, তাই আর কি আমি আপনাদের সাথে কানেক্ট থাকার জন্য মাঝে মধ্যে একটু একটু করে ভিডিও শেয়ার করি। এই যে নিজের বাসায় এসে নিজের হাতে কাজ করব না তা কি হয়? আজকে আমি বুয়াকে নিয়ে আমি আজকে আমার নিজের বাসার বেশ কিছু কাজ নিজে হাতে করলাম। আর নিজের হাতে নিজের সংসারের কাজ করতে কতটা যে আনন্দের, কতটা যে ভালো লাগার, এটা কিন্তু ভাষায় প্রকাশ করে বোঝানো যাবে না। বাংলাদেশে আসার পরে আমার বাসায় কাজের মানুষের কিন্তু অভাব নেই। আমার বাসায় 4-5 জন কিন্তু অনায়াসে কাজ করার জন্য লাইন দিয়ে দেয়। তারপরও আমি আজকে বুয়াকে সাথে নিয়ে নিজে হাতে আমার ঘরবাড়িগুলো ক্লিন করেছি, আমার ঘরে যা আছে সেগুলো একটু পরিষ্কার করেছি। আর এখানে আমি বেশ 4-5 দিন থাকবো, সেজন্য সেইভাবে আর কি ঘরটাকে রেডি করে নিয়েছি। আর নিজের জীবনের বাস্তব একটা কথা বলি, পকেটে টাকা থাকলে সবাই আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিবার সবাই আপন হয়। আর পকেটে টাকা না থাকলে কেউ আপন হয় না, সবাই পর হয়ে যায়। পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছে মানবতা, উদারতা আর ভালোবাসা। পাল্লা দিয়ে বাড়ছে শুধু পরনিন্দা, হিংসা, অহংকার আর লোভ। সবাইকে আপন করে ভাবার অভ্যাস আমারও ছিল, কিন্তু সেই মানুষগুলোই আমাকে শিখিয়ে দিয়েছে সবাই আসলে আপন হয় না। যাই হোক, অনেক কথাই আছে, আস্তে আস্তে বলবো আপনাদের সাথে। আমার বাসাটা আপনাদেরকে একটু দেখাই। এই যে আরেকটা রুম, যেহেতু এখানে কেউই আমরা থাকি না, তো আমার রুমগুলো মোটামুটি হালকা পাতলায় আছে, মানে ওই রকম একদম জিনিসপত্র দিয়ে খুব একদম মানে গ্যাদারিং করা না, হালকা পাতলা, আমরা আসলে যেন আমরা ভালোভাবে একটু রিল্যাক্সে থাকতে পারি, ঠিক ওই রকম জিনিসপত্র এখানে আছে। আর একটু দেখাই, এই যে দেখেন, এটা সুন্দর এসে দেখলাম লাইটটাও ঠিক আছে। এইবার এসে কি হয়েছে জানেন, আমার ঘরের যতগুলো ফ্রি মানে এসি আছে সবগুলো নষ্ট হয়ে গেছে। সেগুলোকে আবার গ্যাস ভরতে হয়েছে, সেগুলোকে আবার কি বলে ঝালাই টালাই করতে হয়েছে। আর আমার চুলাটাও নষ্ট হয়ে গিয়েছে। সব কিছু মিলে এবার 10-12 হাজার টাকা দিয়ে আমাকে এগুলো সব ঠিক করতে হয়েছে। যাই হোক, এই যে এই রুম, এই রুমের সাথে আমার বারান্দা আছে। এইবার এসে একটা কাজ করেছি, সেটা হচ্ছে এই যে এই বারান্দাতে আমি থাই লাগিয়ে দিয়েছি, কারণ বৃষ্টির পানি এসে বারান্দাটা নোংরা হয়ে যায়, সেজন্য আমি এই যে থাই গ্লাসটা লাগিয়ে দিয়েছি আর সাথে নেটও দিয়ে দিয়েছি। আর আমার বাসার প্রতিটা জানালা মানে আমি এবার চেঞ্জ করেছি, কারণ এগুলো যখন আমি বাসাটা কিনি তখন কিন্তু ওরা সাদা গ্লাস দিয়েছিল, আমি এই ধরনের গ্লাসটা দিয়েছি। তো যাই হোক, টুকটাক এবার একটু কাজ করেছি। আর আমি খুব কম সময়ের জন্য এসেছি, মাত্র 2 সপ্তাহের জন্য এসেছি। দেখতে দেখতে এক সপ্তাহ শেষ হয়ে গিয়েছে, আর মাত্র কয়েকটা দিন আছি। আর এই যে আমার বাসা, আমার বাসার থেকে 10 নম্বরের যে শাহআলী মার্কেটটা আছে সেটা দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে মেন রাস্তা, আর এটা হচ্ছে আমার বাসা। যারা মিরপুরে থাকেন তারা তো অবশ্যই চিনে ফেলেছেন। আর এই যে আমার ঘরে বসেই কিন্তু আমি মেট্রো রেল দেখতে পারি, আমি ঘরে বসেই দেখি যে মেট্রো রেল কীভাবে চলাফেরা করছে। এই যে দেখতে ভালোই লাগে। আসলে আমরা যতই বিদেশে থাকি না কেন, নিজের দেশের জন্য কিন্তু একটা অন্যরকম টান থাকে, একটা মায়া, একটা ভালোবাসা থাকে, আর সেটা কিন্তু ভাষায় প্রকাশ করা যাবে না। আশেপাশে তাকাচ্ছি, আমি দুবাইতে থাকি, দুবাই কিন্তু অনেক সুন্দর একটা শহর, তারপরেও কিন্তু আমার কাছে মনে হচ্ছে আমার বাসাটাই সবথেকে বেস্ট এবং এই ভিউটাই আমার জন্য অনেক বেশি বেস্ট। আমি দুবাইতে যেই ভিউগুলো আপনাদেরকে দেখাই আমার ঘরের থেকে, সেটা তো অন্যরকম সৌন্দর্য, আর আমার দেশের এই ভিউটা একদম ন্যাচারাল, এটার সৌন্দর্য অন্যরকম। আর এই যে সকালে উঠেই জানালা খুলে বারান্দায় এসেই যখন দেখি এরকম ভ্যানে করে সবাই তরকারি বিক্রি করছে, বিভিন্ন খাওয়া দাওয়া বিক্রি করছে, মানুষের ব্যস্ততা আর গাড়ির প্যাঁ পোঁ আওয়াজ, এগুলো কিন্তু আমি দুবাই শহরে পাই না। তারপরেও বলবো আমার কাছে ভালো লাগে, কারণ 24টা বছর হয়ে গেছে আমি বিদেশে আছি। মানুষ যে কেন বিদেশ বিদেশ করে নিট অ্যান্ড ক্লিন, একদম মানে ছবির মতো দেশ, এগুলো বলে পাগল হয়ে যায় বাইরে থাকার জন্য। আমার কাছে যেন কেন মনে হয়, আমি মনে হয় লাস্টে শেষ বয়সে আমি হয়তো নিজের দেশেই থাকব, কারণ আমার কাছে আমার দেশ অনেক বেশি ভালো লাগে। আর আপনাদের সাথে কথা বলছি, আর আমি কিন্তু আমার ঘরগুলোকে একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি। আগেই বলেছি এটা আমার 3 রুমের একটা বাসা, ড্রয়িং, ডাইনিং, কিচেন, 3টা বারান্দা, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমার সুন্দর এই বাসাটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমার থাকা হয় না, যে এই 2-4টা রাত এখানে থাকি, শান্তিতে ঘুমাই, আমার সবথেকে প্রিয় জায়গা, শান্তির জায়গা। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করব, বড় করব না। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আরও অনেক অনেক কথা শেয়ার করব। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমরাও যেন ভালো থাকি। আজকের মতো ব্লগটা শেষ করছি। আল্লাহ হাফেজ।